নমস্কার, আমরা আলোচনা করছি শ্রীরামকৃষ্ণের অন্যতম গৃহীভক্ত শ্রী পূর্ণচন্দ্র ঘোষের জীবনের কিছু ঘটনা। শ্রীরামকৃষ্ণ তার সম্বন্ধে বলেছিলেন, পূর্ণর যে অবস্থা, এতে হয় শীঘ্র দেহনাশ হবে, ঈশ্বরলাভ হলো আর কেন, বা কিছুদিনের মধ্যে তেড়ে ফুঁড়ে বেরোবে। দৈব স্বভাব, দেবতার প্রকৃতি, এতে লোক ভয় কম থাকে। যদি গলায় মালা, গায়ে চন্দন, ধূপ ধুনার গন্ধ দেওয়া যায় তাহলে সমাধি হয়ে যায়। ঠিক বোধ হয়ে যায় যে অন্তরে নারায়ণ আছেন, নারায়ণ দেহ ধারণ করে এসেছেন। কথামৃতে ঠাকুর বলেছেন, কেন পূর্ণ নরেন্দ্র এদের এত ভালোবাসি? জগন্নাথের সঙ্গে মধুরভাবে আলিঙ্গন করতে গিয়ে হাত ভেঙে গেল। জানিয়ে দিলে তুমি শরীর ধারণ করেছ, এখন নররূপের সঙ্গে সখ্য বাৎসল্য এই ভাব নিয়ে থাকো। কিন্তু আমরা শ্রীরামকৃষ্ণ পুঁথিতে অন্যরকম বিবরণ পাই। পুঁথিকার লিখেছেন, কোন কোন ভক্ত শুনো ঈশ্বর কোটির, শ্রীপ্রভুর আবির্ভাবে লীলায় হাজির। নিরঞ্জন বাবুরাম ছোট শ্রী নরেন্দ্র, শ্রীরাখাল শ্রীযোগিন আর পূর্ণচন্দ্র। বরানগরে বাড়ি ভবনাথ আর, বরানগরে বাড়ি ভবনাথ আর, শ্রীতারক বেলঘরিয়ায় ঘর যার। প্রভুর নরেন্দ্র যিনি সর্বশ্রেষ্ঠ বীর, ঈশ্বর কোটির থেকে অতি উচ্চ শ্রেণীর। পূর্ণচন্দ্র ঘোষের মাস্টার মহাশয়ের সাহায্যেই শ্রীরামকৃষ্ণের কাছে আসা। তার বয়স তখন 13 বছর। ওই সময় তিনি বিদ্যাসাগর মহাশয়ের প্রতিষ্ঠিত মেট্রোপলিটন বিদ্যালয়ে তৃতীয় শ্রেণীতে পড়তেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহেন্দ্র গুপ্ত বহু ভক্তিমান তার ছাত্রকে ঠাকুরের কাছে নিয়ে এসেছিলেন, তাই ছেলে ধরা মাস্টার হিসাবে তিনি পরিচিত ছিলেন। ছেলে ধরা মাস্টার হিসাবে খ্যাতি অর্জন করেছিলেন। তিনি পূর্ণচন্দ্রের মিষ্টি স্বভাব, মধুর তার ব্যবহার এইসবে আকৃষ্ট হয়েছিলেন এবং তার সঙ্গে আলাপ করে বুঝেছিলেন যে এই বালকটি আবাল্য ভগবত ভক্ত। তখন তাকে শ্রীচৈতন্য চরিতামৃত পাঠ করতে বলেছিলেন। তারপর একদিন বলেছিলেন, চৈতন্যদেবের মতো একজনকে যদি দেখতে চাও তবে আমার সঙ্গে চলো।
পূর্ণ রাজি তো শুধু হননি, তিনি ব্যাকুল হয়েছিলেন। কিন্তু পরক্ষণেই তার মনে হয়েছিল যে সেই মহাপুরুষ দক্ষিণেশ্বরে কালীবাড়িতে থাকেন, সেখানে যাতায়াত করলে বাড়ির লোক ক্ষুণ্ণ হতে পারেন। কারণ পূর্ণচন্দ্রের পিতা রায়বাহাদুর দীননাথ ঘোষ ভারত সরকারের রাজস্ব বিভাগে উচ্চ পদে অধিষ্ঠিত ছিলেন। আভিজাত্যের গৌরবও তার কিছু কম ছিল না। সিমলার প্রসিদ্ধ ঘোষ বংশে তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং রাজ সরকারের সম্মান লাভ করেছিলেন। তাই কলকাতা সমাজে তিনি স্বনামধন্য লোকদের মধ্যে একজন ছিলেন। এমন সম্ভ্রান্ত পিতার পুত্র হট করে যেখানে সেখানে যাবার ইচ্ছা প্রকাশ করতে পারেন না। পূর্ণ পিতার এই মনোভাব জানতেন, তাই একটু চিন্তায় পড়েছিলেন। কিন্তু তার মনে হয়েছিল দক্ষিণেশ্বরে একজন আত্মীয় থাকেন, তাকে অবলম্বন করে সেখানে যাওয়া চলে। ফাল্গুন মাসের এক শুভ দিনে মাস্টার মহাশয়ের সহিত তিনি গাড়ি করে ঠাকুরের কাছে গিয়েছিলেন। এখানে লীলা প্রসঙ্গকার বলছেন, পূর্ণ যখন ঠাকুরের নিকট প্রথম আগমন করে তখন তাহাকে নিতান্ত বালক বলিলেই চলে। বোধ হয় তখন তাহার বয়স সবেমাত্র 13 বৎসর উত্তীর্ণ হইয়াছে। আমরা পূর্ণচন্দ্র ঘোষের কথা আবার পরদিন আলোচনা করার চেষ্টা করব। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।